গাজীপুরে কাভার্ডভ্যান ও সিএনজি সংঘর্ষে বাবা, মা ও ছেলেসহ চারজন নিহত। গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কালিয়াকৈরে মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কের বড়চালা এলাকায় কাভার্ডভ্যান ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের বাবা, মা ও ছেলেসহ চারজন নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কের কালিয়াকৈরের বড়চালা নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান এই সকল তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, শুক্রবার মাওনা থেকে একটি সিএনজি পাঁচজন যাত্রী নিয়ে কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা দেন। মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কের কালিয়াকৈরের বড়চালা নামক এলাকায় ফুলবাড়িয়া ইউনিয়নের বড়চালা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সিএনজি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বাবা জাহিদ ও তার ছেলে নিহত হন। এ সময় জাহিদের স্ত্রী গুরুতরভাবে আহত হলে স্থানীয়রা উদ্ধার করে কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও অজ্ঞাত অপর যাত্রীকে মাওনা চৌরাস্তার একটি হাসপাতালে নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক হাসপাতালে নেওয়ার পর তাদের মৃত বলে ঘোষণা করে বলে জানিয়েছেন পুলিশ। তারা সবাই বগুড়া জেলার ধুনট উপজেলার ঈশ্বরঘাট এলাকার বাসিন্দা বলে জানিয়েছেন পুলিশ। কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মান্নান জানান, সংঘর্ষের ঘটনাস্থলে বাবা ও ছেলে নিহত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে এক নারীসহ আরেকজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এ ঘটনায় একই পরিবারের তিনজন সহ চারজনের মৃত্যু হয়েছে। এ বিষয়ে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আগে সিএনজিতে গেছে, আমরা পরে আমরা দুই ভাই হুন্ডাতে পিছিয়ে পিছিয়ে।